Welcome back to my channel Niramish kitchen twenty four. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ মজার একটি রেসিপি এনেছি, যেটা নিমেষের মধ্যে কিন্তু থালা শেষ হবে। যাকে খাওয়াবেন সে বারে বারে রিকোয়েস্ট করবে আপনাকে খাওয়াতে। শুরু থেকে শেষ অবধি অবশ্যই রেসিপিটা দেখুন। এমন মজার রেসিপি হয়তো আগে কখনো খাননি। আমরা আলু পুরি, ডাল পুরি অনেক খেয়েছি, অনেক রকমভাবে অনেক snacks খেয়েছি, তা কিন্তু এই রেসিপিটা হয়তো নতুন আপনাদের কাছে। একবার দেখুন, তারপর যদি ভালো না লাগে তাহলে দেখবেন না। আর শুরু থেকে অবশ্যই দেখার চেষ্টা করুন। একদম নতুনত্ব, নতুন স্বাদে দারুণ একটি snacks. আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অন্তরের অন্তরস্থল থেকে। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর যারা কমেন্টস করেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা পাশে আছেন তাদের বলবো আপনারা কমেন্টস করুন, তাহলে আমিও মোটিভেটেড হব। তা চলুন দেখা যাক। এখানে কুমড়ো আছে, দেখুন একদম পাকা কুমড়ো, গাছ পাকা কুমড়ো। গাছ পাকা হলেও এটা আমার বাড়ির নয়, কেনা কুমড়ো। টাটকা কালারটা দেখে একদম বুঝতে পারছেন খাঁটি, মানে যে কুমড়োটা খুব মিষ্টি হয়, খেতে ভালো হয়, আঠালো, সেই কুমড়োটা। তা কুমড়োটা আমি সিদ্ধ করে নিয়েছি ভাতের মধ্যে দিয়ে। আপনারা যে কোনোভাবে সিদ্ধ করতে পারেন, তবে ভাতের মধ্যে দিলে আঠালোটা আরও জোরালো হয়। আর এই কুমড়োটা খুব দানা দানা, মানে খেতে এত টেস্টি না কি বলবো, যারা খান তারা তো বুঝবেন, বিশেষ করে রাঁধুনিরা, যারা যেসব রাঁধুনিরা আছেন। তা প্রথমে কুমড়োটা আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদম চটকে নেব হাত দিয়ে খুব সুন্দরভাবে আলু মাখার মতো। এত মশা হয়েছে বন্ধুরা, প্রচণ্ড হারে কামড়াচ্ছে। তা কুমড়োটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবার কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই করব একটু নুন, পরিমাণ মতো বুঝে করতে হবে, খুব বেশি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, কম হলে বিট নুন দিয়ে খাওয়া যাবে। এখানে ঘি আছে, গাওয়া ঘি, একদম টাটকা ঘি, পরিমাণ মতো ঘি দেব, তবে খুব বেশি পরিমাণে দেব না, পরিমাণ মতো দেব। এটা যেহেতু মানে ঘন ঘি, জমাট বাঁধাই বলতে পারেন, ফ্রিজে ছিল বের করে নিয়েছি। আর গেল ঘিটা। এইবার দেব গোটা জিরে, কিছুটা পরিমাণ গোটা জিরে অ্যাড করব। জিরে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। জিরা ভিজানো জল খেলে ওয়েট লস হতে হেল্প করে, অনেক গ্যাস অম্বল অনেক কিছুই কমে। গোটা জিরে। এবার দেব কসুরি মেথি।
কসৌরি মেথি দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার দেব এক বাটি সুজি, ছোট্ট এক বাটি, মিনি সাইজের বাটির এক বাটি সুজি। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, একদম চটকে চটকে মাখতে হবে। চটকে চটকে মেখে নিলাম। এটা একটু শক্ত হয়ে যাবে, কারণ সুজিতে কুমড়োর গায়ে যে ভেজাটা থাকে, জল ভাবটা, সুজিটা কিন্তু একদম টেনে নেবে, কারণ সুজি হচ্ছে রাক্ষস, জল পেলেই খেয়ে নেবে। যাই হোক, এবার একটু একটু ময়দা দিয়ে এই কুমড়োটাকে মাখতে হবে খুব ভালোভাবে। কিন্তু মনে রাখতে হবে এক ফোঁটা জল দিলে চলবে না বন্ধুরা। একটু একটু করে ময়দা দিয়ে খুব সুন্দর করে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর কালারটা জাস্ট অসাধারণ, কোনো রকম food কালার বা কোনো কেমিক্যাল ইউজ হয়নি। আপনি যদি একদম পাকা টাটকা কুমড়ো নেন তাহলে কালারটা কিন্তু এইরকম অসাধারণই হবে। আর যে কেউ খেয়ে বুঝতে পারবে না, এত টেস্টি হয়, মানে বুঝতেই পারবে না যে এটা কুমড়োর লুচি বা কুমড়োর snacks বা কুমড়ো দিয়ে কিছু তৈরি হয়েছে। তা এটা দেখুন, আর একটু ময়দা লাগবে, দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব মেখে। আর এই ডোটা অন্তত তিন থেকে চার ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হ্যাঁ বন্ধুরা, সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন একদম কালারফুল, ভেতরে মশলা। এই ডোটা তিন থেকে চার ঘন্টা আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এখানে একটা বড় সাইজের সিদ্ধ আলু নিয়েছি, আর এখানে আছে ভাজা মশলা আর নুন। মিষ্টি দেবো না, কুমড়ো প্রচুর মিষ্টি। এখানে আম আছে, আমের কুচি, আর আছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আম হচ্ছে টক টক, আর এই যে সিজনাল আমের তো স্বাদই আলাদা বন্ধুরা। তাহলে ভাজা মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, কি বলে কসুরি মেথি, শুকনো লঙ্কা যেগুলো দেওয়া হয়, ধনে, গোটা জিরে, তেজপাতা, এগুলি দিয়ে ভাজা মশলা করা। যে ভাজা মশলাটা আমি প্রায় রেসিপিতে দিই। তো দুটো আলু আমি এইভাবে গ্রেট করে নেব, হাতে চটকে মাখতে যাবেন না, তাহলে একদম আঠালো, বেশি আঠালো হয়ে যাবে আর সেটা ভালো লাগবে না। এইভাবে গ্রেট করে নিলে ভালো হবে। সবগুলি উপকরণ মেখে নেব, তেল কিন্তু একটুও দেব না। খুব সুন্দরভাবে এই উপকরণগুলো মেখে নেব। আর যখন মুখে পড়বে না আমগুলো, উফ, জাস্ট মুখে একদম জল চলে এলো বন্ধুরা। যাই হোক, এই আলুর পুরটা আমি তৈরি করে নিলাম, মেখে নিলাম। এটা ছোট্ট একটু বল বলও করতে পারেন বা এমনিও রেখে দিতে পারেন। সুন্দর করে মাখতে হবে। আমি একটা আলু রেখে দিয়েছিলাম, পরে অবশ্য সবটাই দিয়ে দিয়েছি, এইটুকু করে আপনাদের দেখালাম। আম কিন্তু মাস্ট দেবেন বন্ধুরা।
কারণ আম দিলে এত টেস্টি হয় কি বলবো আর। দিয়ে দিলাম। এবার ছোট্ট ছোট্ট করে এরকম বল করে নেবেন, না করলেও পারেন, চামচ দিয়ে তৈরি করার সময় চামচ দিয়েও এটা তৈরি করতে পারেন। তা দেখুন খুব সুন্দর ডোটা। এবার আমি বড় বড় সাইজ করে কেটে নেব। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে একটা জায়গায় আপনি পাঁচটা খেয়ে নেবেন, এত কালার আর এতটা টেস্টি, মানে উইদাউট কেমিক্যাল ছাড়া। একটু তেল দিয়ে এটাকে বেলে নেব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। যারা খেতে পছন্দ করেন, যারা বাড়িতে নিজেরা তৈরি করে খেতে পছন্দ করেন, আর যারা বাইরের খাবার খান তাদের রিকোয়েস্ট করব একটু কষ্ট করে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন বাইরের খাবার খাওয়া খাওয়ার কথা ভুলেই যাবেন। কারণ বাড়ির যে স্বাদ, মায়ের হাতের মমতা জড়ানো, ভালোবাসা জড়ানো বাড়ির খাবারে থাকে। তা এটাই আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এইবার যে লুচিটা বেলে নিলাম, এটা এর উপরে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু ছোট হয়ে গেছে বেলা, সাইজটা একটু বড় করতে হবে, আর একটু বেলে নেব বড় করে। মানে বুঝতে পারিনি যে এটা এত ছোট সাইজ, এত বড় লুচি লাগবে। খেতে সবাই পছন্দ করে। এইবার নিয়ে নেব।
কি হলো? আমি বানাবো তো।
দিয়ে যে আলুর পুরটা আমি তৈরি করেছি, এই পুরের ছোট্ট একটা বল এবার এর মধ্যে ছেড়ে দেব। একটা বল এর মধ্যে এই আলুর পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, টুক করে ঢাকা দিয়ে দেবো। এবার হাত দিয়ে এইভাবে প্রেশার করব, মাঝখানটায় করব না, সাইডে করব। প্রেশার করলে এটা এমনি ছিঁড়ে বেরিয়ে আসবে। দেখুন একটু সাইডে প্রেশার দিলেও একাই ঝরে পড়ে যাবে। আমি আর একটা করে আপনাদের পরে দেখাচ্ছি, খুব সুন্দর। আর এত মানে কি বলবো, বাচ্চাদের তো ভীষণ খুশি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, মানে জাস্ট মানে তুলনাহীন, কি বলবো। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমগুলো মুখে পড়লে যা লাগে, উফ, ফুচকা খাওয়ার কথা ভুলে যাবে লোকে। সাইডগুলো প্রেশার করতে প্রেশার দিতে হবে, প্রেশার দিলে এটা ছিঁড়ে একদম কেটে পড়ে যাবে। দেখুন হাতের থেকে একদম কেটে যাচ্ছে।
তো এগুলি সবগুলি আমার হয়ে গেছে তৈরি করা। এবার এটা ভাজার পালা, ভাজতে হবে। খুব সুন্দর একটা ডিজাইন। এবার চলুন এই যে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে বন্ধুরা। বাও, এইবার তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এটা রাইস ব্রান অয়েল আছে, দিয়ে দিলাম। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে তারপরে কিন্তু ফ্রাই করতে হবে, নাহলে একদম দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। দেখুন এইটা প্রচণ্ড হারে তেলটা গরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, মানে দেখলে তো বোঝা যায় বন্ধুরা। দিয়েছি, আমার মনে হয় পেছনটা লাল হয়ে গেছে। আমি তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, বললাম না পেছনটা লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, না হলে একদম লাল হয়ে যাবে, ভালো লাগবে না বেশি লাল হয়ে গেলে। লো ফ্লেমে থাকলে বেশ মুচমুচে হবে, উপরে মুচমুচে ভেতরে নরম, কি দারুণ। মানে অনেক মানুষ আছে না ভেতরে ভীষণ নরম কিন্তু উপরে খুব শক্ত, এটাও সেরকম, উপরে মুচমুচে ভিতরে নরম, খুব সুন্দর ফুলেছে দেখুন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আপনারা কমেন্টস করুন, লাইক করতে ভুলবেন না। কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নিত্য নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। আর কমেন্টস না করলে কি হয় বলুন তো, সেইভাবে এনার্জিটা থাকে না। বেশ কেউ কমেন্টস করবে, বন্ধুরা লাইক করবে, তবে দেখেই তো এনার্জিটা বাড়বে নতুন কিছু তুলে ধরার আপনাদের সামনে। তো এইটা দেখুন, তেলটা অতটা গরম হয়নি, মানে খুব হাই ফ্লেমে হিট হয়নি, খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। কালারটা জাস্ট কি বলবো। তা এইভাবে ভেজে নেব। ভেজে একটা কাগজে অথবা টিস্যু পেপারে তুলবেন। টিস্যু পেপার না থাকলে কাগজ সবার বাড়িতেই থাকে, সাদা কাগজে, মানে লেখা ছাড়া, লেখা ছাড়া কাগজে তুলে নেবেন। তাহলে যে তেলটা উঠবে সেটা কিন্তু আর কাগজে টেনে নেবে।
বা দুই।
তা বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর এরকম কুমড়োর কি বলবো পুরি ভেজে নিজেরা খান, সবাইকে খাওয়ান। আশা করি সবাই খুব ভালো লাগবে সবার। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। সঙ্গে চাটনি আর কাঁচা লঙ্কা খেতে ভুলবেন না। কাঁচা লঙ্কা খেলে স্বাস্থ্য ভালো থাকে, মস্তিষ্ক ভালো থাকে, হার্ট ভালো থাকে।